আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো গরুর মাংস রান্না করতেছি, আলু দিয়ে ঝোল, একটু গরুর মাংস ছিল তো সেটাই রান্না করতেছি। আর এদিক দিয়ে ভাত বসাই দিছি দুপুরের জন্য। তো আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। আর এদিক দিয়ে মাছের তরকারি আছে, এটা গরম দিব। কেউ খেতে চায় না, মাংস থাকলে কেউ মাছের তরকারি খেতে চায় না। তো যাই হোক, রান্না করতেছি, রান্না শুরু করে দিলাম দুপুরের। তো এদিকে রান্না করতে থাকি, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কোথাও যাবেন না। দেখেন আপনাদেরকে দেখা আরিয়ানের কতগুলা গাড়ি, এ দেখেন একটা বড়, তারপর একটা ঘোড়া আছে, তারপর ছোট একটা সাইকেল আছে, তারপর একটা জিপ গাড়ি আছে দেখেন, তারপর একটা গরুর গাড়ি, এই তো আর একটা ছোট গাড়ি, এই তো আর একটা গাড়ি, এই তো আর একটা গাড়ি, এই তো মোটর সাইকেল। তো আরো আছে ভাঙা খেলনাগুলা, ওগুলো আমি ফেলে দিয়েছি। দেখেন তার কত খেলনা, মানে ও গাড়ি পছন্দ করে বেশি, আর কোনো কিছু পছন্দ করে না। দেখছেন কতগুলা, এইগুলাই সারা ঘরে এলোমেলো করে ছিটিয়ে ছিটিয়ে ওখানে ওখানে রেখে দেয়। দেখেন এখানে একটা একটা খেলবে আর এক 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 জায়গায় রেখে দিবে। ও এক এক সময় এক এক গাড়ি নিয়ে খেলা করে। দেখেন এটা ছেড়ে এটা আয়না খাটের উপর রাখছে, আবার ওই যে ওগুলা থেকে একটা একটা আয়না এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘরে এলোমেলো করে রাখে। ওর জন্য কিছু গুছায় রাখা যায় না। দেখেন দেখেন কি করে। এখন যেটা ভালো লাগবে ওইটা আনবো, নাহলে ওইটাতেই খেলবো। আরো গাড়ি লাগবো, আরো আনবো গাড়ি। তো আলবে এদিক দিয়ে স্কুল থেকে আসছে, খাওয়া দাওয়া করতেছে, কালকে পিকনিকে যাবে। আমি যাব না, কারণ আরিয়ানকে নিয়ে কোথাও যাওয়া সম্ভব না। তো এদিক দিয়ে তো যে মাংস রান্না করছিলাম, সবার খাওয়া হয়েছে, একটু কম করে রান্না করছি কারণ কমই ছিল সেজন্য। এই তো তো সবারই খাওয়া দাওয়া হয়েছে, একটু রয়ে গেছে। তো রান্নাঘরটা এখনো পরিষ্কার করি নাই, কারণ পানি নাই, কারেন্ট চলে গেছিলো। পানি আসলে তারপরে সবকিছু ধোবো। আর এদিক দিয়ে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। এই তো আলবির আব্বুর ব্লেজারটা বাহিরে। এখন আমি গোসলও করি নাই, ফ্রেশও হয় নাই, বসে আছি। শরীরটা ক্লান্ত লাগতেছে, আর কি সেজন্য জানি একটা টেনশন হচ্ছে, বুঝতে পারতেছি না।
বাবা তো বসে আছি, মাঝে মধ্যে কোনো কারণ ছাড়াই দেখবেন আপনার মনটা ভালো থাকে না। তো আমারও যেন কেমন জানি লাগতেছে, বেশি ভালো লাগতেছে না, মনটা যেন কেন খারাপ। বিশেষ করে কোনো কারণ ছাড়াই দেখবেন এক সময় আপনার ভালো লাগবে না, না কিসের জন্য, শরীরের জন্য না কিসের জন্য বুঝতে পারি না। তো ওই জন্য বসে আছি। তো যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘরে তো যেতেই হবে। ঘরে যাই, কাজ টাজ আছে, তারপরে হাঁড়ি পাতিল এখনো মাজা হয় নাই, কারণ পানি ছিল না। তো আরিয়ানকে তো শীতের কাপড় পরাই দিলাম, ও তো খেলাধুলা করতেছিল দেখছেন। তো মেয়েদের তো কাজ করতেই হবে, ভালো লাগলো না লাগলেও সংসার আছে। আর কালকে বিশেষ করে আলবি সাড়ে ছয়টায় স্কুলে থাকতে হবে, পিকনিকে নিয়ে যাবে। তো আমরা কেউ যাচ্ছি না, আলবি স্কুল থেকে যাচ্ছে, আর ওর কাকি কাকা যাচ্ছে, ওরাই ওকে দেখবে। তো আমি যেতে চাইছিলাম, বিশেষ করে যাওয়া হয়নি আরিয়ানের জন্য। তো যাই হোক, আরেক সময় অবশ্যই যাব। সব মানুষ কর্মস্থল থেকে ফিরে আসতেছে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার যার গন্তব্য থেকে বাসায় ফিরে যাচ্ছে। দেখেন, আসলে এটাই হচ্ছে মানুষের জীবন। ছাদে আসলাম এই তো আলবির স্কুল ড্রেস নেওয়ার জন্য, এগুলো আয়রন করতে হবে, কালকে পিকনিকে যাবে। তো ছাদে যখন আসলাম, ছাদে দেখি চারিপাশের পরিস্থিতিটা কেমন। দেখেন কত সুন্দর মরিচ ধরছে, মাশাল্লাহ। আজান হয়ে গেছে, তো কাপড় নিতে মনে নাই, সেজন্য আসছি, কাপড়গুলো নিয়ে চলে যাব। আরিয়ানকে ওর নানুর কাছে রেখে আসছি। দেখেন ভাবির কাছে টমেটো ধরছিল, দেখাইছিলাম, দেখেন আবার ধরছে, ওগুলা খাওয়া শেষ, পেকে পেকে গেছিল। সবার ঘরে লাইট জ্বলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্যই আস্তে আস্তে। তো যাই, কাপড় নিয়ে চলে যাই। আগে দেখাইছিলাম আপনাদেরকে, এখান দিয়ে ফ্ল্যাট হয়ে গেছে। তো তখন কাজটা ছোট ছিল, এখন দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ হয়ে গেছে। আসলে কাজ করতে বেশি দেরি হয় না, এমনিতে কাজ হয়ে যায়। আর বাড়ি বেশ দেখেন দূরে দূরে লাইটগুলো জ্বলে উঠছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর। কাজ করতে দেরি হয় না, টাকা হইলে, মানুষে বলে না টাকা হইলে কাজ করতে দেরি হয় না। তো কয়েকদিন আগে দেখাইছিলাম আপনাদেরকে, কাজ শুরু করছে, মাশাআল্লাহ অনেকটুকু কাজ এগিয়ে গেছে।
ছাদে আসলে যাইতে ইচ্ছা করে না, আবার আজকে আমার মনটাও বেশি ভালো নাই, কিসের জন্য আমি জানি না, নিজেও জানি না। আসল কথা কি, দু তিন দিন যাবৎ ঘুমাতে পারি না এর জন্য, সেই জন্য ওনার শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না। আজকে ছাদে আমি একা একা, কাউকে আনি নাই, আরিয়ানকে রেখে আসছি। তো যাই, কেউই নাই, কাপড় চোপড় আসছে হয়তো ভাবিরা এখনো নেয় নাই বা নিবে না নাকি জানি না। তো আমি চলে যাচ্ছি বাসায়, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে সেজন্য চলে যাচ্ছি। আপনাদেরকে আরেকটা দেখাই, একটা জিনিস দেখাই। ভাবি ছাদে থেকে আবার চারতলা ছাদে ফুল গাছগুলো নিয়ে আসছে, উপরেও কয়টা আছে, এখানেও আছে কয়টা, আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর, ওইভাবে এলোমেলো করে রাখছিল। আমি বলছি ভাবিকে সুন্দর করে সুন্দর করে গুছায় রাখার জন্য, তো গুছায় রাখছে। দেখাই দেখেন কত সুন্দর করে। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে কাঁচামরিচ ধরে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম দুই তিনটা গাছে কাঁচামরিচ থাকলে প্রতিদিন এমনিতেই চলে যায়। দেখেন এখন খুব সিরিয়াল করে সুন্দর করে এভাবে গুছিয়ে রাখতে বলছি, দেখেন এখন গুছিয়ে রাখছে, কত সুন্দর লাগতেছে তাই না? এলোমেলো করে রাখলে কি কোনো জিনিস সৌন্দর্য লাগে? আমি বলছি এভাবে রাখবেন। দেখেন এখন কত সুন্দর লাগতেছে, বোঝাও যাচ্ছে ফুলের গাছগুলো কত সুন্দর। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখেন সাজনা গাছে সাজনা ফুল ধরছে। এই মা এই গাছে বারো মাসই সাজনা থাকে, সেজন্য ফুল আসছে। অদ্ভুত একটা জিনিস তাই না? আসে বারো মাসে অনেক সবজি ফল আছে, বারো মাসই থাকে। তো এটা হচ্ছে সেই সাজনা গাছ, বারো মাসই থাকে এটা। তো চলে যাব। দেখেন দূরের থেকে দেখায় কত সুন্দর লাগতেছে এখন না? আর ছাদে এলোমেলো করে রাখছিল, দেখতে অনেক খারাপ লাগছে। এভাবে গুছিয়ে রাখতে বলছি, দেখেন এখন গুছিয়ে রাখছে, কত সুন্দর লাগতেছে তাই না? এলোমেলো করে রাখলে কি কোনো জিনিস সৌন্দর্য লাগে? আমি বলছি এভাবে রাখবেন। দেখেন এখন কত সুন্দর লাগতেছে, বোঝাও যাচ্ছে ফুলের গাছগুলো কত সুন্দর। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখেন সাজনা গাছে সাজনা ফুল ধরছে। এই মা এই গাছে বারো মাসই সাজনা থাকে, সেজন্য ফুল আসছে। অদ্ভুত একটা জিনিস তাই না? আসে বারো মাসে অনেক সবজি ফল আছে, বারো মাসই থাকে। তো এটা হচ্ছে সেই সাজনা গাছ, বারো মাসই থাকে এটা। তো চলে যাব। দেখেন দূরের থেকে দেখায় কত সুন্দর লাগতেছে এখন না? আর ছাদে এলোমেলো করে রাখছিল, দেখতে অনেক খারাপ লাগছে।